কুসুম কি তবে ইন্দ্রাণীর অহংকার ধুলোয় মিশিয়ে দিল? এতদিন যে কুসুম সব অপমান মুখ বুঝে সহ্য করেছে, আজ সে কোন অকাট্য প্রমাণ নিয়ে হাজির হল যা দেখে চৌধুরী বাড়ির সবার পায়ের তলার মাটি সরে গেছে? ইন্দ্রাণী দেবীর মুখের ওপর বিয়ের ছবি ছুড়ে দিয়ে কুসুম জানালো তার শেষ সিদ্ধান্ত। কি ঘটতে চলেছে এবার? আয়ুষ কি পারবে মায়ের সামনে দাঁড়িয়ে স্ত্রীর মর্যাদা দিতে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, সিরিয়াল আপডেটে আপনাদের স্বাগত। আজকের এপিসোডটা ছিল এক কথায় আগুন। আপনারা যা যা ভেবেছিলেন ঠিক তার চেয়েও বেশি ধামাকা হয়েছে আজ। বন্ধুরা, আমরা সবাই জানি ইন্দ্রাণী দেবী কুসুমকে দু চোখে দেখতে পারেন না। তাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য তিনি কুসুমকে মিথ্যেবাদী সাজাতে চেয়েছিলেন, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন সত্যের জয় একদিন হবেই, আর আজ সেটাই হল। ইন্দ্রাণী যখন কুসুমকে অপমান করছিলেন তখন কুসুম আর চুপ থাকেনি। সোজাসুজি তার ব্যাগ থেকে বের করে দেখালো সেই ছবি যেখানে আয়ুষ নিজের হাতে কুসুমের সিঁদুর পরিয়ে দিচ্ছে। কুসুমের সেই ডায়লগটা মনে আছে? আয়ুষ আমার স্বামী, বিশ্বাস হচ্ছে না? তবে এই দেখুন আমাদের বিয়ের ছবি। ব্যাস, এই একটা ছবিতেই ইন্দ্রাণীর সব ষড়যন্ত্র তাসের ঘরের মতো ভেঙে পড়ল। চৌধুরী বাড়িতে নেমে এলো পিন পতন নীরবতা। কুসুম বুঝিয়ে দিল সে দয়া চাইতে আসেনি, নিজের স্ত্রীর অধিকার বুঝে নিতে এসেছে। কিন্তু আসল প্রশ্ন হল, এই নাটকীয় পরিস্থিতির পর আয়ুষ কি করবে? সে কি মায়ের চোখের দিকে তাকিয়ে কুসুমের হাত ধরবে, নাকি আবারও চুপ করে থাকবে? পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে মনে হচ্ছে সামনে বড় কোনো ঝড় আসছে। কুসুমের এই রুদ্রমূর্তি আপনাদের কেমন লাগল? সে কি ঠিক করেছে? কমেন্ট করে জানান। বন্ধুরা, কুসুমের এই লড়াইয়ে আপনি কি তার পাশে আছেন? যদি কুসুমের এই সাহসী জবাব আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক দিন। গল্পের পরবর্তী মোড় কি হতে চলেছে তা সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।